আপনি ওই বাড়িতে বড় মালিকের কাছে গান শিখতে গিয়ে মাকে দেখেছিলেন?
শুধু তোমার মা নয় চিন্ময়ী, বাবাকেও আমরা চিনতাম।
এই টপিকে যত কম কথা বলা যায় তত বেটার।
ঠিক আছে, কিন্তু আমি কিছু বলার আগে তুমি বলো তো তোমার মনের প্রশ্নগুলো। আমি জানি তোমার মনে অনেক প্রশ্ন আছে। যখনই তুমি জেনেছো যে আমি তোমার মাকে জানতাম, অনেক প্রশ্ন তোমার মনে দানা বেঁধেছে।
আমার মাকে কি করে চিনলেন? কোথায় দেখেছিলেন আমার মাকে? কেমন মানুষ ছিল আমার মা? আমার তো কিছুই মনে পড়ে না। আপনি কি জানেন বলুন না।
বড় ভালো ছিল মেয়েটি, বড্ড সহজ ছিল, আর কি গানের গলা ছিল তার। কিন্তু বড় দুঃখী ছিল মেয়েটি। একটা একটা বিষণ্ণতা ঘিরে থাকতো ওকে সব সময়।
আপনি ওই বাড়িতে বড় মালিকের কাছে গান শিখতে গিয়ে মাকে দেখেছিলেন?
না, আমি আলাপিকে চিনি তার অনেক আগে থেকে।
ও, তারও আগে?
তখন তোমার জন্মও হয়নি।
কোথায় কোথায় দেখেছিলেন আমার মাকে?
শুধু তোমার মা নয় চিন্ময়ী, বাবাকেও আমরা চিনতাম। আমরাই তো সাক্ষী ছিলাম একটা সুন্দর প্রেমের কাহিনীর, যা অবশ্য শেষ অবধি আর সুন্দর থাকলো না, বড্ড করুণ হয়ে উঠল, বড্ড হৃদয় বিদারক, বা হয়তো বড্ড ভয়ঙ্কর।
চিনি এখন অসিতা সোমের কাছ থেকে নিশ্চয়ই ওর মায়ের কথা জানছে। আমাকেও জোর করে পাঠিয়ে দিল, কিন্তু ঠাম্মির সঙ্গে ওর মায়ের কানেকশনটা আমাকে বুঝতেই হবে। চিনি যে জানতে পারছে তার সবটা আমাকে বলবে তো?
Drona, I am sorry, I am really sorry. আমি কিন্তু ভালো গান গাই জানো তো, হয়তো আজকে সবার সামনে এভাবে।
এই টপিকে যত কম কথা বলা যায় তত বেটার। আপনি মিথ্যে কথা বলেছেন। মিথ্যে কথা বলে চিনি ক্রেডিটটা নিতে চেয়েছেন আর ধরাও পড়ে গেছেন। শুধু ওখানকার মানুষের কাছে নয়, অসিতা সোমের কাছেও নয়, আমার কাছেও।
সেদিন হাসপাতালে চিনি গান গেয়েছিল, সেই গানটা আমাকে বাঁচিয়ে তুলেছিল। সেটা চাপা দিতে চাইলেও চাপা কিন্তু থাকেনি।
I am sorry, I am sorry Drona, আমি জানি আমি অন্যায় করেছি, কিন্তু কিন্তু তুমি কেন বোঝো না বলো তো যে আমি কেন এই অন্যায়গুলো করি?
I am really not interested, আমি জানতে চাই না।